এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আমরা দুর্বার প্রগতি সংগঠন এবার বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ অনুষ্ঠান করতে যাচ্ছি। আপনারা সবাই জেনে খুশি হবেন যে আমরা দুর্বার প্রগতি সংগঠন সবসময় মিরসরাই উপজেলা প্রশাসন, মিরসরাই উপজেলা সমাজসেবা কার্যালয়, মিরসরাই উপজেলা যুব উন্নয়ন কার্যালয়ের সাথে সমন্বয় করে আমরা কাজ করে যাচ্ছি এবং অত্র অঞ্চলের এই উন্নয়নের জন্য, অত্র অঞ্চলের যুব সমাজের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের দুর্বার শুভাকাঙ্ক্ষী দিদার চৌধুরী কাকা যে কথাটা বললেন যে মাদক জিনিসটা আমাদের যে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এটা নিয়ে দুর্বার প্রগতি সংগঠন আগেও সোচ্চার ছিল, এখনো সোচ্চার থাকবে এবং আমরা মিরসরাই উপজেলা প্রশাসন এবং সব অত্র অঞ্চলের সকল মানুষের সহযোগিতা কামনা করব। আমাদের সময় কম থাকার কারণে সবাইকে সুযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এখন দুর্বার সম্পর্কে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি দুর্বারের সম্মানিত আজীবন সদস্য নুরুদ্দিন সেলিম কাকু। আচ্ছা, আচ্ছা, এখন সবার, অত্র অঞ্চলের সবার সামনে শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের মিরসরাইয়ের কর্ণধার, মিরসরাই সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাবা সোমাইয়া আক্তার ম্যাম। আমি উনাকে উনার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভিতরে আমি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, তো এখন বেশি কিছু বলবো না। ওনাদের সাথে আমি দুইটা বিষয়ে একাত্মতা ঘোষণা করছি এবং আমাদের অবস্থান স্পষ্ট করছি।
মারুফ ভাই।
সেটা হচ্ছে অনলাইন জুয়া এবং মাদক। এই দুটো বিষয় একদম জিরো টলারেন্স। আপনারা জায়গা মতো আমাদেরকে ধরাই দিতে পারেন, জরিমানা করবো না, জেল। তখন কিন্তু আপনারা আবার এই সুপারিশ করবেন।
ভিতরে যারা ফ্রেমের ভিতরে তারা তাদেরকে নেবে।
পারলে এখনই ঠেকান, আর না পারলে আমরা যখন চলে আসবো তখন কেউ সুপারিশ করবেন না, আমরা কারো সুপারিশও শুনবো না। একটা ফ্যামিলিকে ধ্বংস করার জন্য মাদক এবং জুয়া, এটা যে কোনো একটাই যথেষ্ট। জুয়া খেলার টাকার জন্য দেখবেন যে হচ্ছে বাবা মায়ের গায়ে হাত তুলছে, একটা সময় খুন খারাপি হচ্ছে। মাদকের ক্ষেত্রেও সেম। মাদকের কারণে এত মানে আজকে মেয়েদের অনেক বিষয় আসে আছে, রেপের যে ঘটনাগুলো ঘটে, তারপর ইভটিজিং, সবগুলোর সাথে মাদক ওতপ্রোতভাবে জড়িত। ছাত্ররা যদি ছাত্র বয়সে পড়াশোনা না করে, তারা কখন করবে?
পড়াশোনাই তো এক নম্বর বিষয় ছাত্রের জন্য। আমরা ওই যে ছাত্র জীবন রচনায় পড়েছিলাম, ছাত্র নাম অধ্যয়নং তপ, মানে অধ্যয়নই ছাত্র জীবনের একমাত্র কাজ। সেই সময়টাতে আমার যারা ইয়াং জেনারেশনরা আছেন, পড়াশোনা করছেন, তাদের প্রতি বড় বোন হিসেবে বলেন, এই উপজেলার অভিভাবক হিসেবে বলেন, আপনাদের প্রতি আমার একটাই আহ্বান, অনুরোধ এবং নির্দেশনা থাকবে, প্লিজ আপনারা পড়াশোনার সময়টাতে পড়াশোনা করেন। না হলে যখন সুখের সময় তখন কিন্তু ওই যে দুঃখ কষ্টে রিক্সা চালাই কাটাইতে হবে। এগুলো আপনারা এখন ওই মোবাইল যাদের হাতে আছে তারা রিলস কিন্তু দেখেন। এই স্কুল জীবন থেকে ছাদ থেকে তারপর ওয়াল টপকে ব্যাগ নিয়ে লাফ দিয়ে পলাইতো, এখন যখন বড় হয়েছে সেটা মানে এক সেকেন্ডে দেখানোর চেষ্টা করে আর কি, যে ফিউচারটা কি হয়। তারা ঠেলা গাড়ি ঠেলে, কেউ হচ্ছে রাজমিস্ত্রির কাজ করে। আমি ওগুলো ছোট করে দেখছি না, যারা একেবারেই পারবে না ওই কাজগুলো কেউ না কেউ করবে। কিন্তু আমরা যারা হচ্ছে পড়াশোনা করলে ভালো কিছু করতে পারবো, তাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে আর চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে না পারলে সেটা এক বিষয়। আর আপনি চেষ্টার সময়টাতে আজাইরা মোবাইল টিপে কাটাই দিলেন, নেশা করে কাটাই দিলেন, অনলাইন জুয়া খেলে কাটাই দিলেন, আর তাইলে আপনার জন্য তো ভালো ফিউচার ওয়েট করবে না। আর আমাদের যারা হচ্ছে বাবা মা, প্রথমেই বাবা মা, তারপরে শিক্ষক, তারপরে এলাকার যারা গুরুজন আছেন, তাদেরকে কিন্তু সবসময় সম্মান করতে হবে। এখনকার একটা জেনারেশন দেখি যে হচ্ছে বড়জনদের শ্রদ্ধাটা করে না। এই জায়গাটা কিন্তু মানে যদি হচ্ছে আপনি আপনার জীবনে কি করবেন সেটা অবশ্যই আপনার পরিশ্রমের উপর নির্ভর করে, কিন্তু দিন শেষে এবং অনেককেই দেখবেন যারা পড়াশোনায় অনেক ভালো, অনেক পরিশ্রম করেছে, কিন্তু জীবনে তারা সফল না। এটার পিছনে আমি পার্সোনালি যেটা ফিল করি যে সেই জায়গাটাতে হয়তো আমাদের বাবা মার দোয়া থাকে না, আমাদের শিক্ষকদের দোয়াটা থাকে না, অথবা এলাকার যারা ময় মুরব্বী তাদেরকে হয়তো আমরা কোনো কারণে কষ্ট দিচ্ছি, তাদের বদদোয়ার কারণে আমাদের প্রচন্ড মেধাবী হওয়া সত্ত্বেও, পড়াশোনা জানা সত্ত্বেও আমরা সফল হইতে পারি। আমার কাছে এটা পার্সোনাল, এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা আবার মানে অন্যভাবে নিয়েন না। কারণ আমি যে আজকে এখানে আসছি, আমি খুব বেশি ব্রিলিয়ান্ট তা না, ব্রিলিয়ান্ট মধ্যম পর্যায়ে, কিন্তু আমি খুব পরিশ্রমী এবং আমার সাথে আমার পরিশ্রমকে সৌভাগ্যের দ্বারে উপরওয়ালা নিয়ে গেছেন আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার শিক্ষকজন, আমার গ্রামের বা এলাকাবাসীর যারা মুরব্বীরা ছিলেন তাদের দোয়া। এই সবগুলা বিষয়ের যখন কম্বিনেশন হবে তখন আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। আপনি যদি ছাত্র হিসেবে অত ভালো নাও হন কিন্তু লেগে আছেন, দেখবেন যে এই দোয়াগুলা থাকলে আপনি ভালো জায়গায় চলে গেছেন। একদম পরীক্ষিত প্রমাণিত, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আপনারা এই কাজগুলো পড়াশোনার পাশাপাশি করে দেখেন, যদি সফল না হন আমি যেখানেই থাকি আমার মোবাইল নাম্বার দিয়ে যাবো, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দায়িত্ব নিব। তো এই জায়গাটা।
আপনাদের জন্য আমার দোয়াও থাকবে এবং আমার এই নির্দেশনাগুলা বড় আপু মনে করে আপনারা আমার ছোট হবেন, যারা ছাত্ররা আছেন তারা একটু চেষ্টা করবেন। আর গ্রামবাসী যারা আছেন, আমি একটু আগেও যেটা বলছিলাম, আপনারা যদি চান যে আপনাদের এলাকায় উন্নয়ন মানে ঘটাবেন, তাইলেই সেটা আমরা করতে পারবো। আপনাদের মধ্যে যখন বিভাজন থাকে, গ্রুপিং থাকে, নিজস্ব ঝামেলা থাকে, তখন আমরাও অফিসার হিসেবে চাই যে ওই এলাকায় ঝামেলা থাক, ওই এলাকায় করবো না, বাদ দেন ওইটা, এভাবে চিন্তা করি। একদম আমি আপনাদের সাথে আমাদের ভিতরকার কথাগুলো বলছি। আবার যখন দেখি যে একটা এলাকার মানুষ, তাদের মধ্যে খুব ইউনিটি, তারা প্রত্যেকটা সরকারি কাজ গেলে সহযোগিতা করে, মানে এমন অনেক এলাকা আমি দেখেছি যে রাস্তার কাজ লেবাররা তো করছে, দ্রুততম সময়ে করার জন্য ওই এলাকার যারা ইয়াং জেনারেশন থাকে তারাও কাজে লেগে যায়। আছে না? আমি কি ভুল বলছি? এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো যখন আপনাদের এই আন্তরিকতা পাবে, একটা কাজ না, একটা কাজ হয়ে গেলে এইটার ফিডব্যাক যখন আমার যারা হচ্ছে কর্মচারীরা থাকবেন বা এটার সাথে জড়িত যারা থাকবেন, তারা গিয়ে যখন বলে যে স্যার ওই এলাকায় কাজ করতে গেছি, লোকগুলো এত ভালো, তখন কিন্তু আমরা পরবর্তী প্রজেক্ট এই এলাকায়, ওই এলাকার জন্য চিন্তা করি। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা যদি ইউনিটি মেনটেন করেন এবং শান্তিপ্রিয় একটা পরিবেশ বজায় রাখেন এবং অফিসারদের সাথে যারা কাজ করতে আসবে তাদের সাথে যেই মানে তারা যে প্রাপ্য ব্যবহারটা, আচার আচরণটা তারা যেটা ডিজার্ভ করে, আমি বলছি না তার বাইরে গিয়ে করে, তারা যেটা ডিজার্ভ করে সেই আচরণটুকু যদি করেন আপনারা, মানে আপনাদের এই এলাকার বা যে কোনো এলাকার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। তো এই জায়গাটাও আমার একটু ইয়ে থাকবে যে আপনারা যাই করুন, সরকারি যখন একটা কাজ এদিকে আসবে বা হচ্ছে উন্নয়নমূলক কাজে বেসরকারিভাবে যদি কেউ আসে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করবেন, নিজেদের ইউনিটিটা দেখাবেন যে আমরা দিন শেষে আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা এক হয়ে গেছি। আর ঝামেলা করলে দেখেন, ঝামেলা তো মিনিমাম দুইজন লাগে ঝামেলা করার জন্য। অনেক অনেক সময় গ্রুপে হচ্ছে, গ্রুপে করলে দুই পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, কেউ একটু বেশি হয়, কেউ একটু কম হয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক রাখার জন্য সর্বাত্মক যার যার জায়গা থেকে চেষ্টা করবেন। আর সামনে আমাদের দুর্গাপূজা আছে, পূজায় আমি মিটিং করেছি সবার সাথে, আমাদের নেতৃস্থানীয় যারা আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের সাথেও করেছি, আর পূজা পরিষদের যারা সভাপতি সেক্রেটারি আছেন তাদের সাথেও করেছি। ওনারা সবাই একটা কথাই খুব গর্ব করে বলেছেন এবং আমিও খুব খুশি হয়েছি।